খালেদা জিয়ার উড্ডীন করা পতাকা, স্বতন্ত্র সার্বভৌমত্ব, গণতন্ত্রের পতাকা, জাতীয়তাবাদী আদর্শের পতাকা নিয়ে এদেশের ২০ কোটি মানুষের নেতৃত্ব দেবে। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় প্রবর্তনের মাধ্যমে তারেক রহমান বাংলাদেশের নেতৃত্ব দিয়ে সামনের দিকে দেশকে এগিয়ে নিয়ে যাবে। ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, বৈষম্যহীন একটি সমাজ ব্যবস্থা কায়েমের মাধ্যমে সকলের মুখে সকলের জানমালের নিরাপত্তা দিয়ে আইনের শাসন প্রতিষ্ঠার মধ্য দিয়ে একটি দারিদ্র্যমুক্ত, ক্ষুধামুক্ত, স্বনির্ভর বাংলাদেশ আমরা বিনির্মাণ করব। এ আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান বীরের বেশে ফিরে আসবেন। গজালিয়া গোল্ডেন স্পোর্টস ক্লাব এবং আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান বীরের বেশে দেশে ফিরে আসবেন। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ কৃষিবিদ জনাব শামীমুর রহমান শামীম ভাইকে। আমাদের মাঝে উপস্থিত আছেন ভয়েস অফ আমেরিকার সাংবাদিক এবং সুন্দর উপস্থাপক বাবু অমৃত আলমগীর। আমাদের মাঝে উপস্থিত আছেন যাদের কথা না বললেই নয়, বিগত 16.5 বছর যাদেরকে রাজপথে পেয়েছি, দুই ভাই বোন আমাদের মাঝে উপস্থিত আছেন। দুই ভাই বোন, একজন জেলা ছাত্র দলের সাবেক সহসভাপতি সৈয়দ কামরুল ইসলাম সুমন এবং তারই বোন বাগেরহাট জেলা ছাত্র দলের সাবেক সদস্য, যাকে আমরা বিরোধী দলের প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে রাজপথে পেয়েছি, শারমিন সুলতানা রুমা। অনুষ্ঠানের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তারুণ্যের এক অহংকার তারেক রহমানের আগামীর মেধাবী বাংলাদেশ, আলোকিত বাংলাদেশ, পরিচ্ছন্ন বাংলাদেশ, মৈত্রীর বাংলাদেশ, সহাবস্থানের বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ, সৌহার্দ্যের বাংলাদেশ, আর্থসামাজিক উন্নতির বাংলাদেশ, অগ্রগতির বাংলাদেশ, বিজ্ঞান এবং তথ্য প্রযুক্তি নির্ভর বাংলাদেশ বিনির্মাণে সুস্থ মেধা বিকাশের জন্য এরকমের আয়োজন, এরকমের টুর্নামেন্টের আয়োজনের, এরকমের খেলাধুলার আয়োজনের কোনো বিকল্প নেই। এখন সেই মহেন্দ্র খান, এখন আমাদের এই খেলার আজকের আনুষ্ঠানিক যে উদ্বোধক আছেন উনি উদ্বোধন করবেন। এখন সেই মহেন্দ্র খান, যারা মঞ্চে অযথা ঘোরাফেরা করছেন অনুগ্রহপূর্বক তাদেরকে আমি চলে যেতে বলছি। এখন আজকের এই চোখ ধাঁধানো আলোকসজ্জার ঝলকানিতে উচ্চারিত উদ্ভাসিত এই গজালিয়া আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ এবং গজালিয়া গোল্ড স্টার ক্লাবের যৌথ উদ্যোগে 14 দলীয় নাইট শর্ট ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করবেন স্বাধীন বাংলার নন্দিত সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী বাগেরহাট জেলা ছাত্র দলের গর্ব আর অহংকার, যিনি বাগেরহাট পৌরসভার একটি ছাত্র ওয়ার্ডের প্রেসিডেন্ট থেকে শুরু করে বাগেরহাট জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিলেন, বাগেরহাট জেলা ছাত্র দলের সভাপতি ছিলেন, রাজপথের অকুতোভয় সৈনিক, তারুণ্যের অহংকার, বাগেরহাটের তারুণ্যের আইডল, যুব সমাজের অহংকার, যুব সম্রাট, বর্ণাঢ্য রাজনৈতিক পরিবারের গর্বিত সদস্য, সদ্য সাবেক বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বাগেরহাট জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক, আমাদের হৃদয়ের স্পন্দন সুজন মোল্লা। আজকের এই জমকালো অনুষ্ঠানের উদ্বোধন করবেন জনাব সুজন মোল্লা। তাকে আজকের এই অনুষ্ঠান উদ্বোধন করার জন্য সবিনয় অনুরোধ করছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরাফাত রহমান কোকো ও গজালিয়া গোল্ডেন স্টার যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই টুর্নামেন্টের উদ্বোধনের পূর্বে আমি গভীরভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করি জুলাই এবং আগস্টে দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য যারা শহীদ হয়েছে সেই শহীদদের প্রতি সম্মান প্রদর্শন পূর্বক আমি সবার কাছে অনুরোধ করব, তাদের আত্মার শান্তি কামনার জন্য মঞ্চে যারা উপস্থিত আছে এবং সামনে যারা উপস্থিত আছে প্রত্যেকে আমরা দাঁড়িয়ে এক মিনিট তাদের জন্য নীরবতা পালন করবো। দয়া করে সবাই এক মিনিটের জন্য দাঁড়িয়ে আমরা তাদের প্রতি নীরবতা পালন করবো। সবাই রেডি, টাইম স্টার্ট। ধন্যবাদ, টাইম শেষ। সবার কাছে অনুরোধ থাকবে, যেহেতু বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, আমরা প্রথম স্বাধীনতার 50 বছর উৎসব, 50 বছর পূর্তি অনুষ্ঠান করি। আমরা দ্বিতীয় স্বাধীন হওয়ার জন্য যারা আমাদের জন্য জীবন দিয়েছে, যাদের কারণে আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি, সেই সকল বীর মুক্তিযোদ্ধাদের জন্য আগামী 100 বছর আমরা তাদেরকে মনে রাখবো। এটা সবার কাছে আমার অনুরোধ থাকবে। প্রিয় উপস্থিতি, আসলে শামীম ভাই এবং দীপু ভাই বক্তব্য দেওয়ার পরে এবং আমার প্রিয় নেতা নাসির আহমেদ মালিক ভাই বক্তব্য দেওয়ার পরে আর বক্তব্য দেওয়ার কোনো জায়গা থাকে না। আমি শুধু বলতে চাই, আজকে যে উদ্বোধনী অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমাকে উদ্বোধন করার জন্য উদ্বোধক হিসেবে ঘোষণা করায় আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমার মনে হয় বাংলাদেশে এই জাতীয় একটি অনুষ্ঠান এখনো পর্যন্ত হয় নাই। তো যারা এই আয়োজন করেছেন প্রত্যেকের জন্য যারা এখানে স্পন্সর করেছেন, যারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন এবং এখানে উপস্থিত হয়ে এইরকম একটি সুন্দর প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন, যারা খেলায় অংশগ্রহণ করবেন, যারা জয়ী হবেন, তাদের প্রতি অগ্রিম অভিনন্দন জানিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা, শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। Thank you.